আসসালামু আলাইকুম। প্রত্যেকটা মানুষেরই একটা স্বপ্ন থাকে, একটা প্যাসিভ ইনকাম তার থাকবে, আর ইউটিউব হলো সেই ইনকামের একটা উন্নত এবং গুরুত্বপূর্ণ মাধ্যম হতে পারে যদি আপনি পারফেক্টলি একটা ইউটিউব চ্যানেল অপটিমাইজ করে কোয়ালিটি সম্পন্ন ভিডিও আপলোড করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এই ইউটিউব চ্যানেল একটা রিসোর্স হতে পারে ইনকামের, একটা ভবিষ্যৎ সিকিউর ভবিষ্যৎ তৈরি করে দিতে পারে একটা ইউটিউব চ্যানেল যখন দাঁড়িয়ে যাবে। কিন্তু অনেকেই আছে খুব চেষ্টা করে ইউটিউব চ্যানেল দাঁড় করানোর, কিন্তু কোয়ালিটি কন্টেন্ট দেওয়ার পরও তার ইউটিউব চ্যানেলটা মূলত দাঁড়াচ্ছে না এবং সেখান থেকে ইনকাম আস করতে পারতেছে না এবং এর ফলে তারা প্রচুর পরিমাণে হতাশায় ভুগতেছে। তো আমি আজকে মূলত আলোচনা করব যে একটা ইউটিউব চ্যানেল কিভাবে দাঁড় করাবেন এবং এই ইউটিউব চ্যানেলের যে মূল সমস্যাটা ভিউ আসে না, এবং এই ভিউ না আসার ফলে আপনার কিন্তু কখনোই সাবস্ক্রাইবার গেইন হবে না এবং আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। এই যে সকল সমস্যা, এই সমস্যার মূল হচ্ছে ভিউ আসে না। এই ভিউ কেন আসে না এবং কি করলে ভিউ আসবে সেটাই মূলত আজকে আমার আলোচনার বিষয়। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Boral it Solution চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে এবং প্রয়োজনীয় যে কমেন্ট সেটা করতে পারেন। তো চলেন আমরা চলে যাই মূল ভিডিওতে। সঠিক টপিক আগে নির্বাচন করতে হবে পারফেক্টলি। আপনি আসলে যে ধরনের নিশ নিয়ে কাজ করছেন সেই নিশ রিলেটেড একটা টপিক আপনাকে সিলেক্ট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ভিডিওটা প্রাসঙ্গিক হবে। ভিউ না আসার প্রথম কারণ ভুল টপিক হতে পারে। এই সময় এমন বিষয় নিয়ে ভিডিও বানান যে মানুষ সার্চ করে। আপনি এমন কিছু বিষয় নিয়ে সার্চ মানে ভিডিও করবেন যে বিষয়গুলো মানুষ হচ্ছে ইউটিউবে এসে সার্চ করে এই বিষয়গুলো খুঁজে খুঁজে বের করে দেখে ভিডিওগুলো। উদাহরণ হিসাবে ধরতে পারেন যে ইউটিউব থেকে কীভাবে টাকা ইনকাম করবেন, ইউটিউব শর্টস ভিডিও বানানোর উপায়, ফেসবুক রিলস থেকে ইনকাম কীভাবে করবেন, এআই দিয়ে কীভাবে ভিডিও বানিয়ে নিয়ে ইনকাম করবেন, এই টাইপের যে রিলেটেড যে ভিডিওগুলো, এই ভিডিওগুলোতে প্রচুর পরিমাণ মানুষ সার্চ করে এগুলো দেখে। YouTube search bar plus Google Trends ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনি কীভাবে ট্রেন্ডিং বিষয়গুলো দেখবেন সেটা হচ্ছে ইউটিউব সার্চ বার হতে পারে এবং গুগল ট্রেন্ডস থেকেও আপনি বিষয়গুলো জানতে পারবেন। শক্তিশালী টাইটেল লিখুন, দ্বিতীয় অপশন যেটা, শক্তিশালী টাইটেল লিখলে যেটা হবে সেটা হচ্ছে টাইটেল হতে হবে যেন দেখতেই ক্লিক করতে ইচ্ছা করে। এমন কিছু টাইটেল লিখবেন যে টাইটেল দেখলেই মানুষ যেন তার ক্লিক করতে ইচ্ছা করে। খারাপ টাইটেল কেমন হতে পারে? ইউটিউব ভিউ বাড়ানোর নিয়ম, এটা কিন্তু একটা খারাপ টাইটেলের নিয়ম। কিন্তু সঠিক একটা টাইটেল কীভাবে হতে পারে? সাত দিন ইউটিউব ভিউ দশ গুণ বাড়ানোর সহজ উপায়। নব্বই পার্সেন্ট ইউটিউবার যে ভুলটা করে, ইউটিউব ভিউ বাড়ে না কেন, এই টাইপের যে টাইটেল, এই টাইটেলগুলো আপনি যখন দেবেন তখন কিন্তু মানুষ ইচ্ছা অনিচ্ছা সত্ত্বেও কিন্তু আপনার ভিডিওতে ক্লিক ক্লিক করবে। Okay, number plus emotion plus curiosity ব্যবহার করতে হবে। আকর্ষণীয় থাম্বনেইল বানান, এটা হচ্ছে নাম্বার থ্রি, তিন নাম্বার পয়েন্ট, সেটা হচ্ছে আকর্ষণীয় থাম্বনেইল বানাতে হবে। থাম্বনেইল না দেখলে কেউ ক্লিক করবে না। মুখের এক্সপ্রেশন ব্যবহার করতে হবে থাম্বনেইল বানানোর সময়। বড় ও পরিষ্কার লেখা, তিন থেকে পাঁচ শব্দ, কনস্ট্রাকশন কালার হলুদ, লাল এবং সাদা হতে পারে, একই ডিজাইন স্টাইল রাখুন। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু আপনাকে রাখতে হবে যখন আপনি থাম্বনেইল বানান, তাহলে সেক্ষেত্রে কিন্তু মানুষের এই যে ইন্টারেস্ট সেটা কিন্তু অনেক গুণে বেড়ে যাবে থাম্বনেইল দেখেই। থাম্বনেইল প্লাস টাইটেল একসাথে কাজ করে।
চার নম্বর পয়েন্ট আছে ভিডিওর প্রথম পাঁচ সেকেন্ড খুব গুরুত্বপূর্ণ। যে বিষয়টাকে আমরা হুক বলে থাকি সেই বিষয়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট। প্রথম পাঁচ সেকেন্ড দর্শক ধরে রাখা না পারলে ভিডিও ডেড। শুরুতেই বলুন এই ভিডিওতে কি শিখবে, কেন শেষ পর্যন্ত দেখা দরকার। উদাহরণ, এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝবেন কেন আপনার এই ভিডিওতে ভিউ আসছে না। সুতরাং এই ধরনের মানে হুকিং কথা বা ভিডিওর শুরুতে যদি পাঁচ সেকেন্ডে থাকে তাহলে সে কিন্তু পুরো ভিডিওটা দেখতে বাধ্য হবে। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে ওয়াচ টাইম বাড়ান। ওয়াচ টাইম কীভাবে বাড়াবেন? ইউটিউব ভিডিও বেশি ভিউ দেয় যেসব ভিডিও বেশি সময় দেখা হয়। ওকে, ইউটিউব বেশি ভিউ দেয় সেসব ভিডিও বেশি দেখা হয়। ওকে, কথা ছোট রাখুন, অপ্রয়োজনীয় অংশ কেটে ফেলুন, মাঝে মধ্যে মাঝে মধ্যে প্রশ্ন করুন, গল্পের মতো করে বলুন। এই টাইপের কথাগুলো বললে কিন্তু সেইগুলোতে ভিডিওতে মানুষ আসলে ইন্টারেস্ট বেশি দেখায় এবং পুরোটাই দেখে। ওকে, এবং ফলশ্রুতিতে ওয়াচ টাইমটা বেড়ে যায়। ওয়াচ টাইম ইকুয়াল টু বেশি রিচ। ওয়াচ টাইম যখন বেশি হবে তখন এইগুলোর রিচ ফেসবুক ইউটিউব অ্যালগোরিদম অটোমেটিকভাবে দিয়ে দেবে এবং পরে উঠে নেবে। ছয় নম্বরে আছে হচ্ছে এসইও ঠিক করতে হবে, ডেসক্রিপশন প্লাস ট্যাগ। এই বিষয়টা খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে। এসইও ছাড়া ইউটিউব অন্ধ। Okay, search engine optimization S E O equal to ডেসক্রিপশনে রাখুন, ডেসক্রিপশন রাখুন, ঠিক আছে। প্রথম দুই লাইনে মূল কিওয়ার্ড দিতে হবে, ভিডিও সংক্ষেপে ব্যাখ্যা দিতে হবে এবং রিলেটেড কিওয়ার্ডস দিতে হবে, যেটা হচ্ছে আর ফলশ্রুতিতে এটাকে কিওয়ার্ড মানে এসইও বলা হয়ে থাকে। ট্যাগস এ রাখুন, ট্যাগসে কি রাখবেন? মেইন কিওয়ার্ড রাখতে হবে, রিলেটেড কিওয়ার্ডস রাখতে হবে এবং বাংলা প্লাস ইংলিশ মিক্স থাকতে হবে। এটা হচ্ছে ট্যাগসে রাখতে হবে। এরপর নাম্বার সেভেন হচ্ছে রেগুলার ভিডিও আপলোড করতে হবে। কনসিস্টেন্টলি ভিডিও যদি আপনি না দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও মানে চ্যানেলটা কখনোই দাঁড়াবে না, কারণ হচ্ছে অধারাবাহিকতা কখনোই আপনাকে সামনের দিকে এগিয়ে নিতে পারবে না। আপনি আজকে একটা ভিডিও দিলেন, এক মাস পরে আরেকটা ভিডিও দিলেন, তারপর দুই দিন পরে আরেকটা ভিডিও দিলেন, এবং এই যে আনকনসিস্টেন্সি, অধারাবাহিকতা, এটা কিন্তু আপনার চ্যানেলটাকে কখনোই গ্রো করবে না। ইউটিউব কনসিস্টেন্সি ভালোবাসে। সপ্তাহে কমপক্ষে দুই থেকে তিনটি ভিডিও দিতে হবে, নির্দিষ্ট দিন ও সময় ভিডিও দিতে হবে, একই নিশ ধরে রাখতে হবে। হঠাৎ উধাও হলে ভিউ কমে যাবে। ওকে, শর্টস ব্যবহার করুন, কারণ এখন বর্তমানে কিন্তু দশ মিলিয়ন শর্টস মিনিমাম লাগবে, ভিউ লাগবে যদি আপনি একটা চ্যানেলে মনিটাইজেশন পেতে চান। সুতরাং শর্টসে আপনাকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। শর্টস দিয়ে দ্রুত কেন চ্যানেল গ্রো হয় পনেরো থেকে পঁয়তাল্লিশ second, vertical nine is to sixteen মানে রেশিও, এক্সপেক্টেড রেশিও দিতে পারেন, ট্রেন্ডিং মিউজিক বা টপিক ব্যবহার করতে পারেন এবং শেষে সিটিয়ে দিতে পারেন। এর ফলশ্রুতিতে কিন্তু আপনার ওই চ্যানেলটা দ্রুত গ্রো হবে শর্টসের কল্যাণে। Shorts equal to subscriber equal to long video view. Okay, এরপর যেটা দিতে হবে সেটা হচ্ছে কল টু অ্যাকশন দিতে হবে, যেমন লাইক করুন, কমেন্টস করুন এবং সাবস্ক্রাইব করুন। এই ধরনের কল টু অ্যাকশন আপনাকে দিতে হবে। ভিডিও শেয়ার করুন স্মার্টলি, শুধু লিঙ্ক শেয়ার করবেন না। Facebook group, WhatsApp status page plus story, community post, এই বিষয়গুলোতেও আপনাকে এই যে ভিডিও সেগুলোকে শেয়ার করে দিতে হবে। এই যে বিষয়গুলো আপনি আলোচনা করলেন সাতটা পয়েন্ট, এই সাতটা পয়েন্ট যদি আপনি মূলত মেনে চলেন এবং সেইভাবে কাজ করেন, তাহলে আশা করি যে এই যে মানে কম ভিউ আসা একটা চ্যানেলের ভিডিওতে সেই বিষয়টা কিন্তু কেটে উঠবে। এবং আশা করব এই রুলসগুলো আপনি ফলো করলে হান্ড্রেড পার্সেন্ট আপনার চ্যানেল মনিটাইজেশন হবে এবং আপনার চ্যানেল ডে টু ডে প্রচুর পরিমাণে গ্রো হয়ে একটা সময় আপনার এই চ্যানেলটা দাঁড়িয়ে যাবে এবং যেখান থেকে আপনি হিউজ পরিমাণে প্যাসিভ ইনকাম করতে পারবেন। সুতরাং ইউটিউব চ্যানেলের ভিউ বাড়ানোর সহজ যে উপায়গুলো, এগুলো নিয়ে ক্লিয়ারলি আলোচনা করেছি এবং পরবর্তীতে এই ভিডিও এই এই ভিডিওটা আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। হেল্পফুল হলে চ্যানেল দাঁড়াবে এবং চ্যানেল দাঁড়ালে প্যাসিভ ইনকামটার রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য উৎসাহ দেবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।